আইসিবি ইসলামী ব্যাংক পিএলসির শেয়ার মালিকানা বিষয়ে উচ্চ আদালতে মামলা চলমান থাকায় এই ব্যাংকটি উক্ত প্রক্রিয়ার আওতা বহির্ভূত রাখা হয়েছে। উল্লেখিত পাঁচটি ব্যাংকের সকল দায় ও সম্পত্তি গ্রহণ করে স্বাভাবিক প্রক্রিয়ায় ব্যাংকিং কার্যক্রম পরিচালনার জন্য রাষ্ট্রীয় মালিকানাধীন একটি শরিয়া ভিত্তিক ব্যাংক স্থাপন করা হচ্ছে। প্রাথমিকভাবে অর্থ বিভাগ সরকারের পক্ষে হস্তান্তর গ্রহীতা ব্যাংকের মালিক হবে। পরবর্তী সময়ে পর্যায়ক্রমে উক্ত মালিকানা বেসরকারি খাতে হস্তান্তর করা হবে। এটার একটা প্ল্যান হয়েছে যে 3 বছর সময় হলে 3 বছরের মাথায় এই ব্যাংকটা তার স্ট্র্যাটেজিক পার্টনার করবে এবং এটা আমরা আশা করছি যে এটা 5 বছরের মধ্যে এটা ব্যাংকটা আবার প্রাইভেট সেক্টরে দিয়ে দেওয়া হবে। প্রস্তাবিত নতুন শরিয়া ভিত্তিক ব্যাংকের জন্য প্রাথমিকভাবে সরকার 20,000 কোটি টাকার মূলধন প্রদান করবে, যার মধ্যে নগদ 10,000 কোটি টাকা এবং অবশিষ্ট 10,000 কোটি টাকা সুকুক বন্ড ইস্যুর মাধ্যমে পরিশোধ করা হবে। আমার মনে হয় এর আর নতুন কিছু নাই। তবে একটা বিষয়, সেটা হচ্ছে যে এই ব্যাংকগুলো একীভূত করার মাধ্যমে কোনো কেউ চাকরি হারাবেন না এবং কোনো আমানতকারী তাদের কোনো আমানত হারাবেন না। এটা ছিল আজকের ক্যাবিনেটের এই বিষয়ে অনেক খুব ডিটেল ডিসকাশন হয় এবং এই বিষয়ে ভালো একটা ডিসিশন এসছে। আজকে আরেকটা হচ্ছে যে ময়মনসিংহ, ঢাকা, বরিশাল এবং রংপুর উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ 2025-এর খসড়া ও নীতিগত চূড়ান্ত অনুমোদন হয়েছে। এর ফলে যেটা হবে যে আপনারা জানেন যে মানে নগর পরিকল্পনা এতে এটা প্রতিষ্ঠার মাধ্যমে ময়মনসিংহ উন্নয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠা, এর দায়িত্ব, কার্যাবলী, মহাপরিকল্পনা প্রণয়ন এবং এর ভিত্তিতে উন্নয়ন প্রকল্প প্রণয়ন ও বাস্তবায়ন, ভূমি ক্রয় বা লিজ গ্রহণের ক্ষমতা, ভূমি অধিগ্রহণের ক্ষমতা, উন্নয়ন ফি ধার্যের ক্ষমতা, মহাপরিকল্পনা পরিপন্থিত ভূমি ব্যবহারের দণ্ড, ইমারত নির্মাণ, জলাধার খনন, নিচু ভূমি ভরাট বা প্রাকৃতিক জলাশয়ের পানি প্রবাহ বাধাগ্রস্ত করা, খেলার মাঠ, উদ্যান, প্রাকৃতিক জলাধারের শ্রেণী পরিবর্তন ইত্যাদি বিষয়ে বিধিনিষেধ আরোপের বিধান যুক্ত করা হয়েছে এই লতে। এটা ময়মনসিংহ, রংপুর এবং বরিশালের সবার জন্য এটা প্রযোজ্য। উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদিত নকশার ব্যত্যয় করে ভবন নির্মাণের দণ্ড, অননুমোদিত নির্মাণাধীন স্থাপনা অপসারণ ও এতে বসবাসকারীদের উচ্ছেদের বিধান ও অধ্যাদেশে যুক্ত করা হয়েছে। সেই সাথে স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক ইমারত নির্মাণের অনুমতি প্রদান নিষিদ্ধ করা এবং উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সদস্য বা অন্য কোনো কর্মচারী কর্তৃক উন্নয়ন কর্তৃপক্ষের শেয়ার, স্বার্থ বা চুক্তিতে অংশগ্রহণের বিধিনিষেধ আরোপ করা হয়েছে।